হ্যালো ভিউয়ার্স, তো আজকের ধামাকা আপডেট হচ্ছে আমরা প্রায় পঞ্চাশটিরও বেশি চিনা হাঁসের বাচ্চা পেয়ে গেছি। তো আজকে এটাই জানাবো যে কয়টি হাঁস আমার উমে আছে এবং কয়টি বাচ্চা হয়েছে। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। তো আমার বাবা খাবার নিয়ে আসছে তাদের জন্য, তাদের এখন খাবারের সময়। আমার এখানে মোট দশটি মেয়ে হাঁস এবং দুইটি ছেলে চিনা হাঁস আছে। তো আমি এখন তাদেরই খোঁজ খবর আপনাদের জানাবো। আর এখানে যে মুরগিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার একটি দেশি জাতের মুরগি। সে তার নিচে দশটি ডিম দেওয়া হয়েছিল, সেই দশটি বাচ্চায় ফুটিয়েছে আলহামদুলিল্লাহ। আর এই যে আমার দুটি ছেলে হাঁস আমার খামারের, বনি এবং রনি, যেটা এমনটি আপনারা দেখলেন। এবং এই হাঁসগুলি দেখেন খাবার দেওয়ার ফলে তারা সবাই খাবারের দিকে ছুটে যাচ্ছে। এই যে তাদের জন্য ভাত দেওয়া হয়েছে। একটু অতিরিক্ত গরমের কারণে আমরা ফিডটা একটু কম ইউজ করতেছি, কারণ গরমে ব্রয়লারের স্টার্টার ফিড বা ব্রয়লারের যে গুঁড়া ফিডটা এগুলো দিলে একটু হিট স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে, কারণ এগুলো একটু পুষ্টিকর খাবার। তো আমরা একটু কম পুষ্টিকর খাবারের দিকে নজর দিচ্ছি। আবার গরমটা শিথিল হয়ে গেলে আমরা ওদের পরিমাণ মতো ফিড দেওয়া শুরু করব। তো এখানে আমার মেয়ে হাঁস আছে মোট দশটি এবং ছেলে হাঁস দুইটি। তো দেখুন এই হাঁসটি মোট বিশটি ডিম নিয়ে বসেছিল এবং আলহামদুলিল্লাহ সে বিশটি ডিমই হ্যাচ করেছে, একদম হান্ড্রেড পারসেন্ট হ্যাচিং রেট। তো আর পাশে এই হাঁসটি মোট বিশটি ডিম নিয়ে বসছিল এই হাঁসটিও। তো দেখা যাক এর কয়টি বাচ্চা হয়। অলরেডি আমরা আট থেকে দশটি বাচ্চা এর থেকে পেয়ে গেছি। দেখুন আমি হাঁসটিকে উঠাইতে চাচ্ছি না, কারণ এখনও বাচ্চাগুলো অনেক ছোট, তাই এখন ওকে বিরক্ত করা যাবে না। তো হাঁসগুলি অনেক লাভজনক এবং এদের রোগবালাই খুব তেমন একটা নাই যদি সঠিক মতো পালা হয়। এখানে দেখুন ছয়টি ডিম দিয়ে দিয়েছে একটি হাঁস, আর কিছুদিন পরেই এ উমে বসে যাবে। আর এর তো বিশটি বাচ্চা হয়েই গেছে। আর ওই ছাদের উপরে এখানে দেখুন ছাদের উপরে একটি হাঁস, এ যে কোন দিক দিয়ে ডিম নিয়ে বসছে আমি বলতেই পারি না। হঠাৎ করে দেখতেছি যে একটা হাঁস এখানে বসে আছে, মোট পনেরোটি ডিম আছে এর নিচে। তো দেখা যাক কয়টি বাচ্চা সে তোলে। তো হাঁসগুলি এখানে খাবার দেওয়া হয়ে গেছে। এই হাঁসটি অনেক লাভজনক, আপনারা এই হাঁসটি পালতে পারেন। রোগবালাইও তেমন একটা নেই, খায়ও খাবারও অনেক কম লাগে, আর অনেক ভদ্র একটা প্রাণী। সবথেকে বড় কথা তার কোনো আওয়াজ নেই, অনেক চুপচাপ থাকে, ছায়া পছন্দ করে। মোট কথা মানে পোষা প্রাণীর জন্য একটি সবথেকে ভালো প্রাণী। তো আজকে ভিউয়ার্স এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।